নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। নতুন করে এখানে আবার অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবে। তো এখানে যে নতুন করে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমরা কিভাবে এখানে অনলাইনে আবেদন করতে হবে, কারা কারা তোমরা এখানে এই পদের জন্য আবেদন করতে পারবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স এবং আবেদন কত তারিখ পর্যন্ত চলবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের প্রথমে এখানে জানিয়ে রাখি, তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটের ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ফরম্যাট ফর the applications, এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন্ধুরা, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের বেসিক ডিটেলস এই অ্যাপ্লিকেশন ফর্মে ফিল করতে হবে, যেমন তোমাদের name in block letter, first name, middle name এবং সারনেম। এরপর বন্ধুরা তোমাদের ফাদার্স নেম, সাথে ডেট অফ বার্থ, 1/1/2024 হিসাবে তোমাদের বয়স কত চলছে সেই বছর, মান্থ এবং ডেট তোমাদের এখানে মেনশন করতে হবে। Place of state of birth, অর্থাৎ তোমাদের যে স্থানে তোমরা জন্মগ্রহণ করেছো সেই স্থানের নাম তোমাদের এখানে মেনশন করতে হবে। এবং মেলিং অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের এখানে বাড়ির ঠিকানা, village, post office, police station, district, সাথে পিনকোড তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এর সাথে বন্ধুরা তোমাদের রেসিডেন্টের যে STD code রয়েছে সেটা তোমরা এখানে মেনশন করে দেবে, সাথে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। জেন্ডার তোমরা মেল না ফিমেল তোমরা এখানে মেনশন করে দেবে। এর সাথে বন্ধুরা তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস, মানে married, unmarried, divorcee, widow or separated যেটা রয়েছে তোমরা এখানে ক্রস করে দেবে। এরপর তোমাদের এখানে ন্যাশনালিটি অর্থাৎ ইন্ডিয়ান তোমাদের এখানে মেনশন করতে হবে এবং রিলিজিয়ান তোমাদের এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা বলা রয়েছে এখানে do you have a fluency in English, yes or no, তোমরা এখানে টিক করে দেবে। Conversant with local language, yes or no এখানে করে দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে proficiency in computer operator yes করে দেবে, ঠিক আছে। এরপর তোমরা যে কাস্টের থেকে বিলং করো অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং আদার্স যে ক্যাটাগরি তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের সাব ক্যাটাগরি তোমাদের এখানে যেটা রয়েছে তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের কোয়ালিফিকেশন ডিটেলস অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনস, বিসিএ, বিএসসি অর আইটিআই, সাথে কম্পিউটার কোর্সের ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ ডিটেলসগুলো বন্ধুরা এখানে তোমাদের এক এক করে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এক্সপিরিয়েন্সের ডিটেলসের ক্ষেত্রে তোমরা যদি বর্তমানে কোনো অর্গানাইজেশনে কাজ করে থাকো তো কোন পোস্টে তোমরা কাজ করছো, কবে থেকে জয়েন করেছো এবং কত তারিখ পর্যন্ত তোমরা কাজ করছো এবং সাথে বন্ধুরা কাজের ধরন কি সেটা তোমাদের এখানে মেনশন করে দিতে হবে।
এরপর বন্ধুরা তোমাদের এখানে ব্যাংকের মাধ্যমে তোমাদের একটি চালান ফিস জমা করতে হবে। স্টেট ব্যাংকের থেকে তোমাদের সেই চালান ফিসটি জমা করতে হবে, তার ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি, পেমেন্ট করবে। তো তার আগে এখানে অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আমি তোমাদের বলে রাখি, এখানে তোমরা তোমাদের যে ব্যাংকের থেকে এখানে টাকা পেমেন্ট করবে সেই ব্যাংকের ডিটেলস এবং ডেট অফ ইস্যু এবং সাথে বন্ধুরা ডিমান্ড ড্রাফট নাম্বার এবং অ্যামাউন্ট তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা ডিক্লারেশনটি তোমরা একবার ভালো মতো পড়ে নেবে। এরপর ডেট অ্যান্ড প্লেস দেওয়া রয়েছে এবং সাথে বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশনটির সিগনেচারের অপশন দেওয়া রয়েছে, তোমরা এখানে সিগনেচার করে দেবে। এই অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে আবেদন করার জন্য বন্ধুরা এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের প্রত্যেককে এখানে আবেদন করার ক্ষেত্রে ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবে। এই নিয়োগের গুরুত্বপূর্ণ আরও কিছু ডিটেলস বন্ধুরা আমরা এখান থেকে জেনে নেই। এই অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা ভ্যাকেন্সি ডিটেলস যদি আমরা দেখি তাহলে 209টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। দিল্লির থেকে বন্ধুরা 87টি ভ্যাকেন্সি রয়েছে, মুম্বাই থেকে 70টি ভ্যাকেন্সি, কলকাতা থেকে 12টি, হায়দ্রাবাদ থেকে 10টি ভ্যাকেন্সি, নাগপুর থেকে 10টি ভ্যাকেন্সি এবং ত্রিবান্দ্রপুরম থেকে বন্ধুরা এখানে 20টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের 3 বছরে এখানে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, বিএসসি, বিকম বা বিএ, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমরা গভর্নমেন্ট রিকগনাইজ ইউনিভার্সিটির থেকে 1 বছরের কম্পিউটার কোর্স যদি করে থাকো, সাথে 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি ডাটা এন্ট্রি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা তোমরা যদি এখানে বিসিএ, বিএসসি অথবা গ্র্যাজুয়েশনস অথবা সিএসের উপর 1 বছরে তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে ডাটা এন্ট্রি এবং অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা বয়সের ক্রাইটেরিয়া হিসাবে যদি আমরা দেখি তাহলে জেনারেল ক্যাটাগরি থেকে তোমরা 35 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। ওবিসিদের ক্ষেত্রে 38 বছর বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এসসি এসটিদের ক্ষেত্রে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বয়সের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বিশাল ছাড় দেওয়া রয়েছে, এখানে 40 বছর পর্যন্ত আগ্রহী চাকরি প্রার্থীরা এসসি এসটি হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। এরপর বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে দিই তোমরা এখানে কীভাবে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে বন্ধুরা সেই অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের ফিল আপ করতে হবে। সাথে তোমাদের যে সাপোর্টিং ডকুমেন্টস অর্থাৎ কোয়ালিফিকেশনের ডিটেলস, সাথে এক্সপিরিয়েন্সের যে ডিটেলস, সেই ডিটেলসগুলো তোমাদের স্ক্যান করতে হবে। স্ক্যান করে নিয়ে তোমাদের মেল আইডিতে এই ডকুমেন্টসগুলোকে সেন্ড করতে হবে। মেল আইডি বন্ধুরা এখানে দেওয়া রয়েছে careers@aiesl.in, এই মেল আইডিতে তোমাদের ডকুমেন্টসগুলোকে সেন্ড করতে হবে, ঠিক আছে। সাথে বন্ধুরা এখানে 1000 টাকা যে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। এই 1000 টাকার অ্যাপ্লিকেশন ফিস তোমাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড দেওয়া রয়েছে, এখানে branch New Delhi main branch এখানে, ঠিক আছে। ব্যাংকের অ্যাড্রেসও বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই অ্যাড্রেসে তোমাদের আরটিজিএস অথবা এনইএফটি এর মাধ্যমে তোমাদের টাকা পেমেন্ট করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা 15ই জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। আবেদন করার শেষ তারিখ বন্ধুরা 15ই জানুয়ারি 2024 তারিখ রয়েছে। এই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের এই যে পোস্টের জন্য নিয়োগ করা হবে তোমরা এখানে আবেদন করতে পারবে।
আরও সাথে বন্ধুরা তোমাদের আরেকবার জানিয়ে দিই, এখানে তোমাদের সাপোর্টিং ডকুমেন্টসগুলো হিসাবে এডুকেশনের কোয়ালিফিকেশন ডিটেলস, সাথে বন্ধুরা ডেট অফ বার্থ প্রুফ হিসাবে তোমাদের যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস, সাথে কাস্ট সার্টিফিকেট তোমাদের যা রয়েছে সেই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে মেল করতে হবে। এখানে সাথে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হবে এখানে 27,000 টাকা করে পার মান্থ কিন্তু স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে এআই ইঞ্জিনিয়ারিং সার্ভিস লিমিটেডের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা এখানে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ, notification for the post of assistant supervisor. এখানে রেফারেন্স নাম্বার এবং নোটিফিকেশন বন্ধুরা 22/12/2023 তারিখে পাবলিশ করেছে। তো এখানে খুব গুরুত্বপূর্ণ একটি পদে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে এখানে যদি শিক্ষাগত যোগ্যতা এখানে নিয়োগের ক্ষেত্রে চেয়েছে তোমাদের যদি থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য এখানে আবেদন করে দিতে পারবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।